আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি একটা সুকাজ করতে যেয়ে অকাজ করে ফেলছি, একদম আকাম কুকাম যেটারে বলে আর কি। আমি হচ্ছে সবার দেখা দেখি আমিও সানফ্লাওয়ার জুয়েলারি বানাইতে চাইছিলাম, এই জন্য হচ্ছে এখানে আমি ক্লে নিয়ে নিছি, যে ফেব্রিক ফেব্রিকের যে ক্লেগুলো আছে এগুলো নিয়ে নিছি। তারপর আমি ডোটা বানায় নিছিলাম। ডো বানায় তারপর আমি চিন্তা করলাম যে যেভাবে বানাই ওইভাবে বানাবো, একটা করে সানফ্লাওয়ারের পাতা বানাবো আর হচ্ছে মাঝখানের রাউন্ডটা দিয়ে ওটার সাথে জয়েন দিয়ে দেবো। এই জন্য হচ্ছে এখানে আমি মাঝখানের রাউন্ডটা বানানোর জন্য এখানে আটা নিয়ে নিছিলাম। আটার সাথে হচ্ছে এই ক্লেটা দিয়ে একদম গোল একটা চাকতি বানিয়ে নিছিলাম। এবার এটার মধ্যে লাগানোর জন্য হচ্ছে পাপড়ি বানাবো। যে আমি এখানে হচ্ছে নিচের জন্য পাঁচটা পাপড়ি দিয়েছিলাম এবং উপরে পাঁচটা পাপড়ি, মোট দশটা পাপড়ি বানাইছিলাম। এরকমভাবে পাপড়িগুলো বানিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এখানে একটা তার দিয়ে আমি এখানে মানে পাতা পাপড়ির যে শেপগুলো ছিল ওইগুলো দিয়ে দিতেছিলাম। এরপর সবগুলো আমি একসাথে অ্যাটাচ করে নিতেছিলাম এবং আমি প্রায় সবগুলো অ্যাটাচ করে নিছি। আর এটা হচ্ছে ফাইনাল লুক, যেটা আমার একদমই ভালো লাগে না, এই জন্য আমি এটা আবার ভেঙে ফেলছি। সুকাজ করতে যাই, এটাই হচ্ছে আমার অকাজ। তো ভিডিওটা ভালো লাগিয়ে থাকলে আপনারা একটা লাইক এবং একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। টাটা।